আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি আপনার জীবনকে পরিবর্তন করতে চলেছে। একটি গ্রামে এক কৃষক বসবাস করত, আর ওই কৃষকের নাম ছিল মোহন। আর মোহন সবসময় অনেক খুশিতে থাকত, তার চেহারাতে কখনোই দুঃখ থাকতো না। এছাড়া সে কখনো চিন্তাতেও থাকতো না। আর একবার গ্রামে অনেক বেশি ঝড় বৃষ্টি হয়, এই কারণে গ্রামের সমস্ত কৃষকের ফসল নষ্ট হয়ে যায়। আর গ্রামের সমস্ত মানুষজন অনেক বেশি মন খারাপ করে বসে থাকে। সবাই অনেক চিন্তাতে পড়ে যায়। সবাই তাদের নিজের ফসলগুলো দেখে কান্না করা শুরু করে। কিন্তু তখন গ্রামের কৃষকগুলো দেখে ওই মোহন এখনও অনেক বেশি খুশিতে আছে, তার মধ্যে কোনো রকমের চিন্তা নেই। তাকে দেখে মনে হচ্ছে যেন কোনো কিছুই হয়নি। এরপরে গ্রামের সমস্ত মানুষ ওই মোহনের কাছে আসে আর মোহনকে জিজ্ঞেস করে, তোমারও তো সমস্ত ফসল খারাপ হয়ে গেছে, কিন্তু তারপরেও তোমার মধ্যে কোনো রকমের চিন্তা নেই, তুমি এতটা খুশিতে কিভাবে থাকতে পারো? এরপরে মোহন বলে, এতে মন খারাপ করার কি আছে, আর চিন্তা করারই বা কি আছে? মোহন বলে, তোমাদেরও চিন্তা ছেড়ে দিয়ে খুশিতে থাকা উচিত। এটা শুনে গ্রামের অন্য মানুষগুলো বলে, এখানে খুশি হবার মতো কি আছে? কিভাবে আমরা খুশিতে থাকতে পারি? আমাদের তো অনেক বড় ক্ষতি হয়ে গেছে, আমাদের সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে, এখন আমরা কি খেয়ে বেঁচে থাকব? আমরা আমাদের জীবন কিভাবে চালাবো? আর এই সব কিছু ভেবে আমরা কিভাবে খুশিতে থাকতে পারি? তোমার কি চিন্তা হচ্ছে না যে তুমি কিভাবে এখন জীবনে বেঁচে থাকবে? তুমি সব পরিস্থিতিতে কিভাবে খুশিতে থাকতে পারো? এরপরে মোহন বলে, চিন্তা করা ছেড়ে দিয়ে খুশিতে থাকাটা শিখতে হবে। এরপরে গ্রামের মানুষজন বলে, তোমার কথাটা মেনে নিচ্ছি, কিন্তু খুশিতে থাকার কারণ তো থাকতে হবে। বিনা কারণে তো আর খুশি হওয়া যায় না। আর এখন আমাদের কাছে তো চিন্তা করার মতোই কারণ আছে। এরপরে মোহন বলে, এটাই তো হলো মানুষের সমস্যা। আজ প্রতিটা মানুষই চিন্তাতে আছে। যখন একটি ছোট ছেলে খুশিতে থাকতে থাকতে মাত্র 15 বছর বয়সের পরেই তার মধ্যে চিন্তা চলে আসে, আর ওই ছেলেটির বাকি জীবন চিন্তাতেই কেটে যায়। এরপরে ওই গ্রামের একটি লোক বলে, চিন্তা তো হবেই, আমি নিজেই হলাম একটি বাবা, আমার ঘরে একটি সন্তান আছে, আমি তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, আমি তার কেরিয়ার নিয়ে চিন্তা করি, আমাকে আমার পরিবারের খাবার সহ সমস্ত প্রয়োজন পূর্ণ করতে হবে, সেই সব কিছুর চিন্তা তো আমার হবেই। আর এত চিন্তার মাঝে একটি মানুষ কিভাবে খুশিতে থাকতে পারে? এরপরে মোহন বলে, খুশিতে থাকাটা শিখতে হয়। এরপরে গ্রামের লোকজন বলে, তুমি কি আমাদেরকে শেখাতে পারবে যে কিভাবে সব পরিস্থিতিতে খুশিতে থাকা যায়? এরপরে মোহন বলে যে হ্যাঁ অবশ্যই, আমি তোমাদের আমার জীবনের একটি ছোট্ট ঘটনা বলতে চাই, তোমরা প্রত্যেকেই একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে। আমি যখন ছোট ছিলাম তখন আমি আমার বাবার সঙ্গে একদিন জঙ্গলের রাস্তা দিয়ে শহরে যাচ্ছিলাম। এর কারণ হলো আমাদের যে ফসল হয়েছিল সেই ফসলগুলো শহরে বিক্রি করতে হবে। আর ওই সময় আমার বাবা অনেক বেশি চিন্তাতে থাকতো, কারণ আমাদের বাড়িতে পর্যাপ্ত পরিমাণে অর্থ ছিল না, আর জীবন চালানোর জন্য ফসল বিক্রি করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। জঙ্গলের রাস্তা পার হতে হতে সন্ধে হয়ে যায়, আর দ্রুত জঙ্গলে ঘন অন্ধকার নেমে আসে।
রাস্তা একদম দেখা যাচ্ছিল না। আর ওই দিন ঠিক এমনই ঝড় বৃষ্টি চলে আসে, আর বৃষ্টির কারণে মাটি নরম হয়ে যায় আর আমাদের গরুর গাড়ির চাকা মাটিতে বসে যায়, আর সেখানেই আমাদের গাড়িটা আটকিয়ে যায়। আমার বাবা অনেক চেষ্টা করে ওই গাড়িটিকে সেখান থেকে তোলার, কিন্তু কোনোভাবেই ওই গাড়িটাকে তোলা সম্ভব হয়নি। সবশেষে আমরা ক্লান্ত হয়ে যাই আর আমরা হার মেনে নিই। আমরা কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। আর এত বেশি পরিশ্রম করার পরে আমাদের অনেক বেশি খিদে পেয়ে গেছিল আর আমাদের ভয়ও হচ্ছিল। আর এরপরে আমি আমার বাবাকে বলি, আমার অনেক বেশি ভয় করছে। তখন বাবা বলে, চিন্তার কোনো কারণ নেই, আমি আছি তো তোমার সঙ্গে, তুমি কেন ভয় পাচ্ছ? কিন্তু আমার বাবা বলার পরেও আমার মধ্যে থেকে ভয় দূর হচ্ছিল না, কারণ জঙ্গল থেকে অনেক রকমের আওয়াজ আসছিল আর জঙ্গলটি খুবই ঘন জঙ্গল ছিল। এরপরে বাবা বলে, ভয় পেও না। আর সবশেষে আমরা সিদ্ধান্ত নিই যে আজ রাতটা সেখানেই কাটিয়ে দেব, আর সকাল হবার পরে আমরা আমাদের গাড়িটিকে তোলার চেষ্টা করব। কিন্তু এখন সমস্যা হলো, আমরা এখন রাতে কি খাবো? কারণ আমাদের কাছে যে খাবার ছিল সেই সমস্ত খাবার আমরা রাস্তাতেই খেয়ে নিয়েছি। এরপরে আমরা দুইজন যখন একটি বড় গাছ খোঁজার চেষ্টা করছিলাম যার নিচে আমরা বিশ্রাম করতে পারি, তখন আমরা দূরে একটি ছোট কুঠির দেখতে পাই, যে কুঠির থেকে আলো আসছিল। এরপরে বাবা বলে, তুমি এখানেই বসে বিশ্রাম করো, আমি ওই কুঠির থেকে ঘুরে আসি, হয়তো কেউ আমাদের সাহায্য করতে পারে। এরপরে বাবা ওই কুঠিরের উদ্দেশ্যে চলে যায় আর আমি সেখানেই ভয়ের সঙ্গে বসে পড়ি। বেশ কিছুক্ষণ পরে আমার বাবা একটি গুরুজির সঙ্গে ফিরে আসে আর এরপরে আমরা ওই তিনজন মিলে অনেক চেষ্টা করার পরে আমাদের গাড়িটা তুলতে সক্ষম হই। এরপরে বাবা ওই গুরুজিকে ধন্যবাদ দেয় আর আমরা এগিয়ে যাওয়া শুরু করি। ওই গুরুজি আমাদের খাবার জন্য কিছু খাবারও দিয়েছিল। আর তখন আমি আমার বাবার হাতে একটি কাগজের টুকরো দেখতে পেয়েছিলাম। আমি আমার বাবাকে জিজ্ঞেস করি, এটা কি? কিন্তু তখন আমার বাবা সেই সম্পর্কে আমাকে কিছুই বলেনি। এরপরে আমরা শহরের দিকে এগিয়ে যাই। রাস্তাতে আমি আরও একবার বাবাকে জিজ্ঞেস করি, আপনার হাতের কাগজটা কিসের? তখন বাবা বলে, এটা কিছু না, এটা তোমার কোনো কাজের জিনিস নয়। ধীরে ধীরে সময় পার হতে থাকে আর আমরা শহরে পৌঁছে যাই। আর বেশ কিছুদিন পার হয়ে যাবার পরে আমি পুনরায় বাবাকে জিজ্ঞেস করি, বাবা, গুরুজি আপনাকে যে কাগজটা দিয়েছিল ওই কাগজে কি এমন লেখা ছিল যেটা আপনি আমাকে বলতে চান না? তখন বাবা আমাকে বলে, যখন আমি এই পৃথিবীতে থাকবো না তখন তুমি এই কাগজটা খুলে দেখবে, কিন্তু একটি কথা মনে রেখো, এই কাগজে যে কথাটা লেখা আছে সেই কথাটা তুমি সারা জীবন মনে রাখবে আর কখনোই ওই কথাটা ভুলে যাবে না। তখন আমি বলি, ঠিক আছে। এরপরে অনেক বছর পার হয়ে যায়। এরপরে গ্রামের মানুষ মোহনকে বলে, তোমার কথা তো ঠিক আছে, কিন্তু আমাদের চিন্তা কেন হবে না? আমাদের তো অবশ্যই চিন্তা হবে, আমাদের ফসল খারাপ হয়ে গেছে। এরপরে মোহন বলে, তোমরা কি চিন্তা করে তোমাদের ফসল ঠিক করতে পারবে? তখন গ্রামের মানুষরা বলে যে না। এরপরে মোহন বলে, তোমরা কি দিনকে রাত তৈরি করতে পারবে?
তখন সবাই বলে যে না। এরপরে মোহন বলে, তোমরা কি হাওয়াকে আটকাতে পারবে? তখন সবাই বলে যে না। এরপরে মোহন বলে, তোমরা কি বৃষ্টিকে আটকাতে পারবে? তখন প্রত্যেকেই বলে যে না, এটা সম্ভব নয়, আমরা এই সব কিছু করতে পারবো না, কারণ আমরা ভগবান নই। এরপরে মোহন বলে, যখন তোমাদের হাতে কোনো কিছুই নেই তাহলে তোমরা চিন্তা করে কি পাবে? এটা শোনার পরে সমস্ত কৃষকরা চিন্তায় পড়ে যায় যে কথা তো সঠিক, অতিরিক্ত চিন্তা করেই বা কী হবে। তখন মোহন বলে, যখন আমাদের হাতে কিছুই নেই তাহলে আমরা চিন্তা করেই বা কী করব। আর এই কারণেই খুশিতে থাকা শিখতে হবে, খুশিতে থাকার অভ্যেস করতে হবে, তাহলেই তোমাদের জীবনে খুশি আসবে। তখন প্রত্যেকটি কৃষক বলে, কিন্তু ওই কাগজে কি লেখা ছিল? তুমি কি তোমার বাবা মারা যাবার পরে ওই কাগজটা খুলে দেখেছিলে? এরপরে মোহন বলে যে হ্যাঁ, আমার বাবা মারা যাবার পরে আমি একা হয়ে গেছিলাম, আমার জীবনে কোনো কিছুই ভালোভাবে চলছিল না, আমি কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না যে এখন আমি কি করব আর কোথায় যাব। আর ওই সময় আমার কোনো রোজগারও ছিল না, আর চাষের কাজও আমি খুব ভালো জানতাম না। আর তখনই আমার মাথায় আসে ওই কাগজটা আমার একবার খুলে দেখা উচিত, ওই কাগজে এমন কি লেখা আছে যা বাবা আজ পর্যন্ত আমার কাছে গোপন করে রেখেছে। আর যখন আমি ওই কাগজটা খুলি তখন আমি অবাক হয়ে যাই। এরপরে সবাই জিজ্ঞেস করে, ওই কাগজে এমন কি লেখা ছিল, আমাদেরকেও সেটা বলো। তখন মোহন বলে, ওই কাগজে লেখা ছিল এই সময়টাও পার হয়ে যাবে। আর আমি এই কথাটার অর্থ বুঝতে পারছিলাম না, আর ওই কথার অর্থটা জানার জন্যই আমি ওই গুরুজির কাছে চলে যাই। তখন গুরুজি বলে, এই সময়টাও পার হয়ে যাবে। এরপরে আমি বলি, ঠিক আছে, আপনি তো সেটাই বলছেন যেটা এই কাগজে লেখা আছে, কিন্তু এই কথাটার অর্থ কী? গুরুজি পুনরায় বলে, এই সময়টা পার হয়ে যাবে। এরপরে আমার একটু রাগ হয়, আর আমি পুনরায় গুরুজিকে বলি, এটা আপনি কি বলছেন? আমি আপনাকে এই কথাটার অর্থ জিজ্ঞেস করছি আর আপনি আমাকে এই লেখাটা বারবার পড়ে শোনাচ্ছেন। এরপরে গুরুজি বলে, তুমি এখন চিন্তাতে আছো, মন খারাপের মধ্যে আছো, তুমি জানো না এটা হলো কেবল তোমার খারাপ সময়, আর এই সময় একদিন ঠিক পার হয়ে যাবে। তোমার জীবনের পরিস্থিতিটা এভাবে থাকবে না, কিছু সময় পর তোমার জীবনে সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু পরিবর্তন হয়ে যাবে, তোমার এই সমস্ত চিন্তা দূর হয়ে যাবে। আর এই কারণেই এই কথাটা মনে রেখো, এই সময়টা চলে যাবে। সময় কখনোই দাঁড়িয়ে থাকে না, সময় ভালো হোক অথবা খারাপ, সেটা অবশ্যই চলে যাবে। তাই তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তুমি কেবল নিজেকে দেখো, নিজের হাতকে দেখো, আর কেবল পরিশ্রম করতে থাকো। ধীরে ধীরে সময় যেমনই হোক না কেন সেটা বদলে যাবে। ভালোভাবে দেখার চেষ্টা করো, তোমার হাতে কোনো কিছুই নেই, তুমি বিনা কারণেই চিন্তা করছো, তুমি বিনা কারণেই তোমার কষ্টটাকে বাড়াচ্ছ, আর এটা কোনোভাবেই তোমার সমস্যার সমাধান হতে পারে না। সময় অটোমেটিক পার হয়ে যায়, তাই যেটা তোমার হাতে নেই তার সম্পর্কে চিন্তা করে তুমি কোনো কিছুই পাবে না। প্রতিটা মানুষেরই প্রয়োজন সব পরিস্থিতিতে ধৈর্য রাখার, কারণ যার মধ্যে ধৈর্য নেই সে কখনোই শান্তিতে বেঁচে থাকতে পারবে না। শান্তিতে বেঁচে থাকার জন্য একটি মানুষের মধ্যে ধৈর্য থাকাটা খুবই দরকার। আর ধৈর্য তখনই আসে যখন একটি মানুষ এই কথাটা মনে রাখবে যে এই সময়টাও একদিন পার হয়ে যাবে। সেই দিন থেকেই আমার জীবনটা পরিবর্তন হয়ে যায়, আর আমি ওই কথাটা চিরদিনের জন্য মনে রেখে দিয়েছি।
আর এই কারণেই এখন যাই কিছু হয় আমি আর চিন্তা করি না, আমি কেবলমাত্র পরিশ্রম করতে থাকি। আমি কেবল চেষ্টা করি সব কিছু ঠিক করার, কিন্তু যেটা আমার হাতে নেই আমি তার সম্পর্কে চিন্তা করে কি করব। আর এই কারণেই আমি সবসময় খুশিতে থাকি। আর আমি অন্য মানুষদেরকে এটাই বলি, খুশিতে থাকা শেখো, অতিরিক্ত চিন্তা করার কোনো প্রয়োজন নেই। জীবন চলছে, জীবন চলবে। আর যদি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.